আরেকবার আমি প্রোডাকশনকেও বলবো, এই মুহূর্তে প্রোডাকশনে যারা রয়েছে, দেখো এই মুহূর্তে ফুল ফ্রেমে যে ছবি দেখানো হচ্ছে, দেখো মুখ ঢাকছে, উর্দি পড়া এই ভদ্রলোক মুখ ঢাকছে, মাস্কের মতন করে তারা মুখ ঢাকার চেষ্টা করে। দেখো প্রত্যেকে মুখ ঢাকছে। যদি তারা পুলিশ হয় তাহলে তারা মুখ ঢাকছে কেন? তারা মুখ ঢেকে কেন যাচ্ছে? এবং অভিযুক্ত বুক চিতিয়ে চোখে চোখ রেখে রিপাবলিক বাংলার প্রতিনিধি সে বলছে তাকে অত্যাচার করা হচ্ছে। এবং সেই গাড়িটা দেখো এই মুহূর্তে, এটা কি পুলিশের গাড়ি? কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? সন্দেশখালী পুলিশ স্টেশনে এমন কি আছে যেটা এই মুহূর্তে দেখাতে চায় না? রাজ্য পুলিশের ডিজি দেখাতে চান না। রাজ্য পুলিশের ডিজি গোটা সন্দেশখালীকে খালি করছেন। রাজ্য পুলিশের ডিজি গোটা সন্দেশখালীর সংবাদ মাধ্যমকে মাফ করবেন খালি করছেন। কেন করছেন? কেন পুলিশ এই মুহূর্তে সন্তু পানকে কোথায় নিয়ে যাচ্ছে? এই দৃশ্য নজিরবিহীন দৃশ্য, ভালো নেই, অত্যাচার করা হচ্ছে। সন্তু পান রিপাবলিক বাংলার সাংবাদিক, সে বলছে এই মুহূর্তে নিউজ রুম থেকে লাগাতার আমরা দেখার চেষ্টা করছি, ট্র্যাক করার চেষ্টা করছি। মিনাখায় নিয়ে যাওয়া হচ্ছে, বসিরহাটে নিয়ে যাওয়া হচ্ছে, মালঞ্চতে নিয়ে যাওয়া হচ্ছে। আমরা আতঙ্কিত, বাংলার মানুষ আতঙ্কিত। শোনাই শোনাই আরেকবার শোনাই, বাংলার মানুষ ভয় পাচ্ছে এই মুহূর্তে। পুলিশ কি করতে চলেছে ভয় পাচ্ছে এই মুহূর্তে। 10:42 বাজে, সন্তু পানকে মধ্যরাতে কোথায় নিয়ে যাওয়া হতে পারে শুনি।
হচ্ছে বাংলায়। না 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 না, বলা হয়নি, বলা হয়নি, কিচ্ছু বলা হয়নি, বলা হয়নি। বলছে যেখানে পৌঁছালো। শারীরিক মানসিক নির্যাতন তো চলছেই, গণতন্ত্র হত্যা হচ্ছে বাংলায়, এভাবে গণতন্ত্র হত্যা হচ্ছে গোটা বাংলায়। চাকরি প্রার্থীরা দেখুন, ডিএ প্রার্থীরা দেখুন, আন্দোলন করুন, আপনারা প্রতিবাদ করুন। এই সন্তু পান আপনাদের পাশে ছিল।
কিন্তু এই মুহূর্তে গাড়িতে তোলা হচ্ছে এবং
দেখতে পাচ্ছেন কিছু
আমাদের সঙ্গে এই মুহূর্তে অর্ণব রয়েছেন সরাসরি। অর্ণব, তুমি এই মুহূর্তে কোথায় রয়েছো? কোথায় কোন দিকে নিয়ে যাওয়া হলো? ধামাখালির দিকে যদি সেখানে নিয়ে যাওয়া হয় এরপরের তাহলে কোথায় নিয়ে যাওয়া হবে? ন্যাজাটে, বসিরহাটে, কোথায়?
একবার দেখো, এই মুহূর্তে আমরা রয়েছে আকুঞ্জিপাড়া এলাকায় এবং সন্তু পানকে যে গাড়িতে তোলা হলো সেই গাড়ি কিন্তু পুলিশের গাড়ি নয়, একটি প্রাইভেট ভেহিকেলকে নিয়ে আসা হলো এবং সেই গাড়ি কার্যত বলা যেতে পারে যে তীরের বেগে কিন্তু, এবং এই মুহূর্তে আমরা ঠিক তার সেই গাড়িকেই ফলো করে কিন্তু এই মুহূর্তে সরবেড়িয়ার দিকে এগোচ্ছি। এবং হঠাৎ করে কেন রাত্রির বেলায় সন্তু পানকে বের করবার প্রয়োজন মনে করলো? আমরা সন্তুকে জিজ্ঞেস করেছিলাম সন্তু কোথায় নিয়ে যাচ্ছে, যদি তাকে মেডিকেল বা কোনো রকম মেডিকেল অ্যাসিস্ট্যান্সের জন্য যদি নিয়ে যাওয়া হতো তাহলে সেক্ষেত্রে সেও জানতো, কিন্তু সন্তু পরিষ্কার জানিয়ে দিল কোথায় নিয়ে সন্তু পান তাকে এরকমভাবে
আমরা এই মুহূর্তে
সেখান থেকে কিন্তু বেরিয়ে যায় এবং আমরা তাকে ফলো করে যাওয়ার চেষ্টা করি, কিন্তু তারপরেও যে গতিতে গাড়ি বেরিয়ে, আমরা কিন্তু এই মুহূর্তে
আমরা আবার যোগাযোগ করার চেষ্টা করব। এই মুহূর্তে যে জায়গায় রয়েছে আমাদের প্রতিনিধি আকুঞ্জিপাড়া, অত্যন্ত রিমোট একটা জায়গা, সেখান থেকে নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। একবার শুনে নিন সন্তু, তিনি নিজে কি বলছেন, তার সঙ্গে কি ব্যবহার করছে পুলিশ।
দেখতে পাচ্ছেন তোমার সাথে দেখতে পাচ্ছেন কি ছবি? ভালো নয়, ভালো নেই। আমি জানি না কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। এইভাবেই গণতন্ত্র হত্যা করা হচ্ছে বাংলায়। না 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 না, বলা হয়নি, বলা হয়নি, কিচ্ছু বলা হয়নি, বলা হয়নি। বলছে যেখানে পৌঁছালো শারীরিক মানসিক নির্যাতন তো চলছেই, গণতন্ত্র হত্যা হচ্ছে বাংলায়।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সিনিয়র এডিটর ময়ূখ। ময়ূখ, একজন গ্রেফতার হওয়া সাংবাদিক, তিনি বলছেন তার উপর মানসিক শারীরিক নির্যাতন চলছে।
গণতন্ত্র হত্যা, প্রার্থীরা দেখুন, ডিএ প্রার্থীরা দেখুন, আন্দোলন করুন আপনারা।
দেখো এই মুহূর্তে বিশাখা, আমরা আতঙ্কিত, আমরা চিন্তিত, আমরা ভয় ভীত, আমরা ভয় পাচ্ছি। তার কারণ রাত 10টা 44-এ সন্তু পান, রিপাবলিক বাংলার একজন প্রতিনিধি, যে লাগাতার সন্দেশখালিতে যা হচ্ছিল তা নিয়ে রিপোর্টিং করছিল লাইভ ক্যামেরায়, পুলিশ যেভাবে তাকে গ্রেপ্তার করে এবং এখন রাত 10টা 45 বাজে, রাত 10টা 47 বাজে যেভাবে পুলিশ তাকে নিয়ে যাচ্ছে এবং আরো আতঙ্কিত হচ্ছি। তার কারণ দেখো পুলিশ কিন্তু মুখ ঢাকছে। এরা পুলিশ কিনা, এরা উর্দিধারী, তারা এরা যে উর্দিধারী পোশাক পরে যারা নিয়ে আসছে, দেখো দেখো এই মুহূর্তে সন্তু পানকে যারা নিয়ে যাচ্ছে তাদের ছবি দেখাচ্ছি এবং তার পাশাপাশি দেখো মুখ ঢাকার চেষ্টা করছে সন্তু পানের, কথা বলতে দিচ্ছে না। কিন্তু কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? পুলিশের গাড়িতে তোলা হয়নি সাংবাদিককে, একটা ম্যাজিক ভ্যান যেগুলোকে বলা হয় গ্রাম বাংলায়, সেই ম্যাজিক ভ্যান করে নিয়ে যাওয়া হচ্ছে। রাতের অন্ধকারে ঠিক কোথায় নিয়ে যাওয়া হচ্ছে বাংলার মানুষ জানতে চায়, বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে জানতে চায়। দেখো এই মুহূর্তে সেই ম্যাজিক ভ্যানের ছবি, ইকো, সাধারণত এই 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 আমি নামটা বলছি না ব্র্যান্ডের, কিন্তু এই ইকো গাড়িগুলো, ম্যাজিক ভ্যানের মতন যে গাড়িগুলো, সেখানে করে কোথাও পুলিশ লেখা নেই। দেখো কোথাও পুলিশ লেখা নেই এই গাড়িতে। এই গাড়িটা কার গাড়ি, কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে, Sheikh Sahjahan এর গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে কিনা আমরা জানি না, আমরা কিচ্ছু বলতে পারছি না এই মুহূর্তে। কিন্তু কি চাপার চেষ্টা হচ্ছে? সন্দেশখালী পুলিশ স্টেশন অঞ্চলে সন্তু পান থেকে গেলে পুলিশ মুখ ঢাকার চেষ্টা করছে।
এবং আমরা
আবারও দেখাচ্ছি, খুব সিরিয়াস এই মুহূর্তের পরিস্থিতি। গোটা বাংলার মানুষ এই মুহূর্তে আমাদের মতন, আমরা নিজেরাও জানি না, বিশ্বাস করুন আমরা জানি না। আমি ময়ূখ এই মুহূর্তে জানি না সন্তু পানকে কোথায় নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে সন্তুর বাবা আনন্দ পান তিনি জানেন না, সন্তুর বোন জানে না, সন্তুর স্ত্রী জানে না, সন্তুর লয়াররা পর্যন্ত জানে না, সন্তুর আইনজীবীদের সাথে আমি কথা বললাম তারা জানে না, সন্তুর আইনজীবীদেরকে বলা হয়নি সন্তুকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, সন্তুর অফিসে কাউকে বলা হয়নি, সন্তুর সহকর্মীদেরকে বলা হয়নি, সংবাদ মাধ্যমকেও বলা হচ্ছে না, মুখ খুলছে না।
এই মুহূর্তে এই খবরের থেকে বড় খবর হতে পারে না, নজিরবিহীন এই ঘটনা। 10:48 বাজে, সন্তুর গাড়ি এখনো মুভ করছে, রাতের অন্ধকার, দুদিকে ক্ষেত, দুদিকে ভেড়ি, তার মাঝখান দিয়ে রাতের অন্ধকারে কোনো লাইট নেই, সেই রাস্তা দিয়ে সন্তু পান রিপাবলিক বাংলার প্রতিনিধিকে হঠাৎ করে রাত 10:45-এ হঠাৎ করে চুপচাপ চুপি সারে বের করে নিয়ে আসা হলো, নৌকোতে ওঠানো হলো। সাংবাদিকরা জিজ্ঞেস করার চেষ্টা করলো, কিন্তু সন্তু পানকে নৌকোর যে বদ্ধ ঘরটি রয়েছে সেখানে নিয়ে যাওয়া হলো। নৌকো পার হলো ধামাখালি ফেরিঘাট, ধামাখালি ফেরিঘাট থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ দেখুন মুখ চাপছে, কি বন্ধ করার চেষ্টা করছেন? কথা বন্ধ করতে আর কতদিন, আর এই চেষ্টা কতদিন চালাবেন মমতা বন্দ্যোপাধ্যায়? মানুষ বনাম মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই বোধহয় এখন। আমরা গোটা বাংলা শুনতে চাই, সন্তু কি বলতে চায় একবার আবার শোনাবো।
বাংলায় গণতন্ত্র হত্যা হচ্ছে গোটা বাংলায়।
সন্তু,
চাকরি দেখতে পাচ্ছেন কি ছবি?
তোমার সাথে
ভালো নয়, ভালো নেই। আমি জানি না কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। এইভাবেই গণতন্ত্র হত্যা করা হচ্ছে বাংলায়।
সন্তু তোমাকে বলেনি কোথায় নিয়ে?
না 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 না, বলা হয়নি।
সন্তু বেরিয়ে এসেছে এবার লঞ্চে। সন্তু, তোমাকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
জানি না কোথায় নিয়ে।
তোমার সাথে
দেখতে পাচ্ছেন কি ছবি? ভালো নয়, ভালো নেই। আমি জানি না কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। এইভাবেই গণতন্ত্র হত্যা করা হচ্ছে বাংলায়।
সন্তু তোমাকে বলেনি কোথায় নিয়ে?
না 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 না, বলা হয়নি,
কি বলা হয়েছে তোমাকে বের করার আগে?
বলা হয়নি, কিচ্ছু বলা হয়নি, বলা হয়নি। বলছে যেখানে পৌঁছালো। শারীরিক মানসিক নির্যাতন তো চলছেই, গণতন্ত্র হত্যা হচ্ছে বাংলায়। এভাবে গণতন্ত্র হত্যা হচ্ছে গোটা বাংলায়। চাকরি প্রার্থীরা দেখুন, ডিএ প্রার্থীরা দেখুন, আন্দোলন করুন আপনারা, প্রতিবাদ করুন। এই সন্তুপান আপনাদের পাশে ছিল।
আমি আবার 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 পুলিশের উর্দি, এই পুলিশের উর্দি পড়া ছবিটা আমি আবার পজ করে দেখাতে বলবো। আমি দেখাতে বলবো, কোনো স্টার নেই। আপনারা যারা জানেন, আপনারা যারা ইউনিফর্ম অ্যাক্ট জানেন, যে উর্দি, সেই উর্দির যে একটা বেসিক প্রোটোকল থাকে, যদি সে অন ডিউটি অফিসার থাকে, পুলিশ মুখ ঢাকছে, পুলিশ, আমি জানি না এটা পুলিশ কিনা, আমরা কেউ জানি না, উর্দিধারী, খাকি উর্দিধারী, কোনো স্টার নেই, একটা স্টার, দুটো স্টার, তিনটে স্টার, সাধারণত তিনটে স্টার মানে আইপিএস অফিসার, একটা স্টার বা দুটো স্টারও নেই, তাহলে কি এরা সিভিক ভলেন্টিয়ার? তাহলে কি এদেরকে ব্যবহার করা হচ্ছে সন্তু পানকে কোথাও নিয়ে যাওয়ার জন্য? রিপাবলিক বাংলাকে কি আবার ভয় পাওয়ানোর চেষ্টা হচ্ছে? একবার একবার দেখানোর চেষ্টা করে দেখো, মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, বন্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। রিপাবলিক বাংলাকে মমতা বন্দ্যোপাধ্যায় 6 মাসের মধ্যে বলেছিলেন বন্ধ করে দেবেন, এখন 3 বছরের মাথায় রিপাবলিক বাংলার প্রতিনিধিদের মুখ বন্ধ করতে চাইছেন। মমতা বন্দ্যোপাধ্যায় আসলে বোধহয় মানুষের কণ্ঠ রোধ করতে চাইছেন। গোটা বাংলা গর্জে উঠুন এই মুহূর্তে।
প্রায় মধ্যরাত হতে চলেছে, রাত 11টা হতে চলেছে এবং এই মুহূর্তে আমাদের প্রতিনিধি সন্তু পানকে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে আমরা জানি না, আমাদের আইনজীবীরা জানেন না সন্তু পানকে ঠিক কোথায় নিয়ে যাওয়া হচ্ছে। সন্দেশখালি থেকে গ্রেপ্তার হয়েছে, কয়েক মিনিটের মধ্যে গ্রেপ্তার করা হলো সন্তু পানকে, বলা হলো সন্দেশখালিতে রাখতে হবে এবং তারপর হঠাৎ এমন কি হলো? সন্তু পান বলছে সে সুস্থ, সন্তু পানের কোনো মেডিকেল ইমার্জেন্সির প্রয়োজনীয়তা নেই। রাত 11টার সময় কিসের এমন প্রয়োজনীয়তা হলো? কোনো ম্যাজিস্ট্রেটের এই মুহূর্তে কোনো প্রয়োজনীয়তা বোধহয় নেই। কিন্তু দেখুন এই মুহূর্তে এইটা বাংলার চিত্র। রিপাবলিক বাংলার প্রতিনিধির মুখ বন্ধ করতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ।
আমরা এর আগেও দেখেছি ময়ূখ, যে ছবিটা আজকে ধরা পড়ছে, মুখ একেবারে সরাসরি বন্ধ করা।
ধিক্কার, লজ্জা, লজ্জা, লজ্জা হওয়া উচিত এই পুলিশের, এই পশ্চিমবঙ্গ সরকারের। যে ছবি দেখতে পাওয়া যাচ্ছে শুধুমাত্র সন্তু পানের মুখ বন্ধ নয়, রিপাবলিক বাংলার কণ্ঠরোধ নয়, পুলিশ। যে ছবি আমরা বারবার করে দেখাচ্ছি, এই পুলিশের উর্দিতে এরা কারা যারা নিজেদের মুখ ঢাকছে? আমি আগের শট দেখানোর অনুরোধ করবো আমার টিমকে। পুলিশ মুখ ঢাকতে ঢাকতে আসছে, আলো পড়ার সঙ্গে সঙ্গে পুলিশ নিজের মুখ লুকোচ্ছে। পুলিশের গাড়ি নয়, পুলিশের ইউনিফর্ম নয়, তাহলে এইভাবে রাতের অন্ধকারে বার করে নিয়ে আসার কি মানে? এমন কি রহস্য রয়েছে সন্দেশখালিতে? বারবার আমাদের প্রশ্ন, এমন কি রহস্য সন্দেশখালিতে? কোন রহস্যের ডালি সন্দেশখালি যে বারবার সেখান থেকে সবকিছু লুকিয়ে নিয়ে আসা হচ্ছে? সন্তু পানকে সন্দেশখালি থেকে কেন বের করে নিয়ে আসা হলো? কেন কিছু জানানো হচ্ছে না? কেন আইনজীবীদের কিছু বলা হচ্ছে না? কেন আমাদের কিছু জানানো হলো না? বারবার গোটা বাংলার মানুষ দেখছে, বাংলার মানুষ এবার গর্জে উঠুক।